মশারিটা খোলো আর জানলাটা খোলো, কত রোদ্দুর দেখো বাইরে। রোদ্দুর চোখে পড়েও তোমার মানে ঘুম ভাঙে না বলো? পুরো লাইটের মতন ফেটে পড়ছে বাইরের রোদের আলো। জানলা খোলো, জানলাটা খোলো, একটা পাট খুলে দাও, দেখো কত রোদ্দুর। দেখো কত ছোট ইলিশ মাছ নিয়ে এসছে, এগুলো খাওয়া যাবে? এত ছোট ইলিশ, কাঁটা ভর্তি।
এগুলোর টেস্ট বেশি।
এগুলোর টেস্ট তুমিই খেতে পারো কাঁটা সমেত, আমরা তো কাঁটা সমেত খেতে পারবো না।
আরে ইলিশ মাছের কাঁটা সবার সবাই সব মাছেই থাকে, বড়তেও থাকে ছোটতেও থাকে।
আজকে মুডটাই পুরো খারাপ হয়ে গেল ইলিশ মাছ নিয়ে এসে। ছোট ছোট, বড় ইলিশ মাছ আনলে তাও হয়, ছোট একদম ছোট ছোট মাছ, এগুলো তো পুরো কাঁটা ঢুকে যাবে, খেতেও পারবো না।
তুলে দে, তুলে দে না।
এত লঙ্কা নিয়ে কি করবি তুই? হ্যাঁ,
আলু ভাতে মাখবো।
আর অনেক ঝাল হয়ে যাবে কিন্তু দেখ। এই বিয়ে ঝাঁকিয়ে নে, নাহলে ভাতগুলো গলে যাবে। ওরম করলে ভাতগুলো গলে যায়, একটু ঝাঁকিয়ে নে তাহলে ঠিক হবে।
ঝাঁকাবো কি দিয়ে?
ভেঙে দিলি আলু ভাতটা?
কি জানি?
ভেঙে তো গেল। আরে ঝাঁকিয়ে ইয়ে কর না, ওই তো ন্যাকড়া দুটো ধরে ঝাঁকা, তাহলে আলুগুলো বেরিয়ে আসবে।
হ্যাঁ, কি দিয়ে ঝাঁকাবো?
এরম করে ভাত ঘেটে যাবে, ভাত সব ভেঙে যাবে।
আমি ঝাঁকাতে পারবো না।
তো দেখো আলুগুলো আমি বের করে দিলাম, যেহেতু আমার হাত কেটে গেছে তো ওই জন্য আমি আলু ভাতেটা মাখতে পারবো না। কালকে শাক কাটতে গিয়ে আমার হাতটা কেটে গেছিলো, তো তার জন্য আলু ভাতে মাখতে পারবো না, মেয়েকে দিয়ে মাখাচ্ছি। আর এই যে দেখো ফ্যান, দেখতে পাচ্ছ ফ্যান, এই ফ্যান দিয়ে ভাত খাওয়া হবে সকালবেলা। পুরো গাঢ় দেখো ফ্যানটা, সর পড়ে গেছে পুরো ফ্যানের মধ্যে। ওই ছোট বোতলটা আছে দেখ তেল, সর্ষের তেলও বাবা আনেনি, কি দিয়ে আলু ভাতে মাখাবো? ওই একটুখানি আছে, ওটা দিয়ে হয়ে যাবে।
রান্না করবি কি দিয়ে?
বেশি দিস না, বেশি দিস না।
লঙ্কাগুলো ধুয়েছিস তিশা? এবার লঙ্কাগুলো মেখে নে পাশের ইয়ে দিয়ে, নুন দিয়ে। পুরো ইয়েলো কালার হয়ে গেছে সর্ষের তেলটা দিয়ে।
লঙ্কাগুলো কোথায়?
ওই তো বাটির তলায়, বাটির তলায়। লঙ্কার গায়ে যেন কি নোংরা লেগে থাকে। আর না আলুগুলো ফেলেছি দেখ। আজকে এত ঝিমানি লাগছে না, ভাল লাগছে না, প্রত্যেক দিনই একই। যেদিনকে সকালবেলা দেরি করে ওঠা হয় সেদিনকে এরকম লাগে, কাজকর্মে মন লাগে না। বাবা লঙ্কাও মাখতে পারতেছে না, একটা লঙ্কা নিয়ে এসে করতেছে। এই কি বলছিস? আজকে সকালবেলা এত দেরি করে ওঠা হয়েছে, আজকে দুই মেয়ের স্কুল ছুটি, তো তার জন্য এত দেরি করে ওঠা হয়েছে, তাই এই যে কাজে কোনো এখন মন বসছে না, মানে আলিস্য লাগছে শুধু। আর এই দেখো মুড়ির প্যাকেট, আর আমার হাতটা কেটে গেছে, তার জন্য মেয়েকে দিয়ে এই যে আলু ভাতে মাখাচ্ছি, নাহলে হাত তো খুব জ্বলবে, লঙ্কা ঠঙ্কা মাখতে হয় তো ওই জন্য। আর জানি না কি করে আজকে রান্নাটা করব, বুঝতে পারছি না কি করে রান্না করবো আজকে। এখন প্রায় সাড়ে দশটার কাছাকাছি বাজে, সকাল সাড়ে দশটা বাজে। হলো রে মাখা, কত দেরি, কত দেরি করে দেখো।
কি করে ও রান্না করে আলু ভাতে মাখছে না ও।
তো ফ্রেন্ড, ওকে যদি কোনো আমি কাজ করতে দিই তো এত ধীরে ধীরে করে কাজ করবে, মানে বলার মতো না। দেখো তিনখানা ছোট ছোট আলু দিয়েছি, তার সাথে দেখো এখন এখনও আলু মাখা কমপ্লিট হচ্ছে না। তো আমি বলছি যে তাড়াতাড়ি কর, খুবই দেরি হয়ে যাচ্ছে, কারণ সাড়ে দশটা বেজে গেছে। আর এখানে দেখো এই যে খেতে বসে গেছে ম্যাডামজি, আর ফ্যান ভাত। এ তো আমি বলছি যে, ও বলছে যে আলু ভাতেটা মানে নুন হয়নি, ভাতে নুন হয়নি। তার মধ্যে এত নুন খাওয়া ভালো না, কাঁচা নুন। তো তার জন্য দেখো এই যে আরোবার নুন এনে দিতে হলো ওকে।
তো বন্ধুরা তোমাদের একটা কথা বলি, তোমরা যারা যারা আমার ভিডিও দেখো, ঠিক আছে, তাদের আমি অনেক অনেক ধন্যবাদ দেব। আর প্লিজ এরকমভাবেই পাশে থেকো আমার, ঠিক আছে। এবার দেখো তোমরা যদি না কিছু মানে কমেন্ট করে বলতে পারো যে আমার কোনটা ভুল হচ্ছে, কোনটা কি না হচ্ছে, নাহলে বুঝতে পারবো না আমি, ঠিক আছে। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, thank you. মানে কি বলবো, বলার কিছু নেই। আমি মানে বিশ্বাসও করতে পারছি না যে আমার ভিডিও তাও কেউ দেখে, ঠিক আছে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থেকো বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইক কমেন্ট করো করো, না আমি বুঝতে পারবো না কোথায় কি ভুল টুল হচ্ছে, ঠিক আছে। তো চলো ভিডিওটা আজকের মতন এখানেই এন্ড করছি। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।